আমাদের একজন সম্মানিত কাস্টমার আমাদের এই গ্যাস্ট্রিক্যাল পাউডারটি নিয়মিত খাচ্ছেন এবং এখন সে এটা সেবন করছেন। তো আজকে আমরা সরাসরি তার থেকে শুনবো যে এটা খেয়ে সে কী উপকার লাভ করছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমাদের এই গ্যাস্ট্রিক্যাল পাউডারটি খাওয়ার পর আপনার গ্যাস্ট্রিক এখন কী অবস্থা?
আলহামদুলিল্লাহ, এখন আমি ভালো আছি। আগে আমার গ্যাস্ট্রিকের অনেক সমস্যা হতো এবং বুকে জ্বালা পোড়া থাকতো, পেট জ্বালা পোড়া করতো এবং পেট ফাঁপা হয়ে থাকতো। এখন বর্তমানে গ্যাস্ট্রোকিলার পাউডারটা খেয়ে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের এই গ্যাস্ট্রিক্যাল পাউডারটি খুবই উপকারী, প্রতি শুনলে নেই আমার বাইরে থেকে। তো যারা আমাদের এই গ্যাস্ট্রিক্যাল পাউডার এখন ব্যবহার করেননি, তো আপনারা নির্দ্বিধায় আমাদের এই গ্যাস্ট্রিক্যাল পাউডারটি ব্যবহার করতে পারেন। আপনি তো আমাদের এই গ্যাস্ট্রিক্যাল পাউডার খেয়েছেন এবং উপকার লাভ করছেন, তো আমাদের যে সম্মানিত কাস্টমার আছে যারা আমাদের এই প্রোডাক্টটি দেখছে কিন্তু এখনও নিচ্ছে না, তো আপনি তাদের উদ্দেশ্যে কী বলবেন বলুন?
আলহামদুলিল্লাহ, আমার গ্যাস্ট্রিকের সমস্যা এখন নেই। আগে অনেক সমস্যায় ভুগেছিলাম, অনেক ডাক্তার দেখাইছি, ওষুধ খেয়েছি, কিন্তু মোটামুটি আমি ওরকম কোনো সফলতা পাইনি। এই পাউডারটি খাওয়ার পরে আমি সফলতা পেয়েছি এবং আশা করি সবাই এই পাউডারটি নেবেন এবং খাবেন। আমি যেহেতু ভালো হয়েছি আলহামদুলিল্লাহ, আপনারাও ভালো থাকবেন আশা করি।
আলহামদুলিল্লাহ। তো আপনি তো শুনলেন আমাদের ভাইদের থেকে এই যে এটার ফিডব্যাক কী। তো আপনারা যারা এখন আমাদের এই পাউডারটি নেননি, আপনারা নির্দ্বিধায় আমাদের এই পাউডারটি অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।